আজ সকাল সাতটার ফোর্টিনের ফোটো ফ্রেমে থাকছে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব তো রয়েছে, নেই শৌচাগার। বাইশটি পরিবারের জন্য একটিমাত্র অগভীর নলকূপ। খেলার মাঠ চাওয়া তো তাদের কাছে বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। এহেন পরিস্থিতিতে মনকে প্রবোধ দিতে তারাও কিন্তু পিছু হটতে নারাজ। তাই বাইশটি পরিবারের পনেরো জন শিশু কিশোর একত্রিত হয়ে ঠিক করে ফেলল, বারো নম্বর জাতীয় সড়ক থেকে অন্তত তিরিশ ফুট নিচে শুকিয়ে যাওয়া খাড়িকেই খেলার মাঠ বানাবে। যেমন ভাবনা তেমন কাজ। কিন্তু কিভাবে তারা খেলার মাঠ তৈরি করে খেলাধুলো করছে, ব্যাট ধরার পদ্ধতি বা কেমন, ক্রিকেট মাঠের বাউন্ডারি বা তৈরি করেছে কিভাবে, এসবই তুলে ধরবে ফোর্টিনের ফোটোফ্রেম। আমরা দৃষ্টি দেব ওই খবরের দিকে। পড়ার বই নেই, দেহে পর্যাপ্ত বস্ত্রেরও অভাব, তথাপি স্যাঁতস্যাঁতে খাড়ির পাশে আল বেঁধে বাউন্ডারি গড়ে আপন মনে ক্রিকেট খেলে চলেছে raiganj এর ফরেস্ট মোড়ের সৌরভ, সচিন, বিরাট কোহলিরা। এই ময়দানের বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ ঢিল ছুঁড়ে বল করে থাকে বোলাররা, পাছে ডোবায় বল চলে যায়, তাই দুজন করে ব্যাটসম্যান, উইকেট কিপারের সংখ্যাও একাধিক, সেই সঙ্গে ফিল্ডারের সংখ্যাও দু তিনজন। বাকিরা বসে গুলতানিতে ব্যস্ত। এহেন ময়দানে রোজ তেরো থেকে পনেরো জন খেলোয়াড় অংশ নিতে আসে। শীতের মরশুমে চলে ক্রিকেট, গরমে এরাই দাপিয়ে বেড়ায় ফুটবল সহ অন্যান্য দেহচর্চায়। কার্যত কোনো কিছুতেই বসে নেই উদীয়মান পড়ুয়ারা। বারো নম্বর জাতীয় সড়ক থেকে অন্তত তিরিশ ফুট নিচে খাড়িতেই যাদের ময়দান, সেখানকার ক্রিকেট খেলোয়াড় রবি মাহাতো কি বলছে শুনুন।
আমার নাম রবি মাহাতো। এখানে আমরা খেলতে আসি প্রতিদিন। হ্যাঁ, এই বৃষ্টি হলে আমরা তখন আর খেলতে পারি না।
পাশাপাশি আর এক খেলোয়াড় নারায়ণ রাজভর কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম হলো নারায়ণ রাজভর। এ- এখানে প্রতিদিন ক্রিকেট খেলা হয়, বৃষ্টি হলে আর খেলা হয় না।
অন্যদিকে raiganj এর একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
কুলিক বনবস্তি অঞ্চলে যে ছোট ছোট ছেলে মেয়েরা থাকে, তারা আমাদের কাছে পড়াশোনা করে, তারা বিভিন্ন বিদ্যালয়ে ভর্তি হয়ে অনেকেই উচ্চ মাধ্যমিক পাশ করেছে। সেখানকার ছেলে মেয়েদের একটা সবথেকে বড় সমস্যা খেলার মাঠের জায়গার অভাব। সেই কুলিক ওই বনবস্তি অঞ্চলে একটা খাড়ি আছে, সেই খাড়ির যে জায়গাটা বন্যার সময় তো জল উঠে যায়, কিন্তু এই সময়গুলোতে জল থাকে না। সেখানে একটা পাশেই একটা ছোট ডোবা আছে, সেই ডোবার পাশে যে নিচু অংশ, সেখানে ওরা ফুটবল, ক্রিকেট বিভিন্ন খেলাগুলো খেলে। এখানে সমস্যা হচ্ছে যে ওই যে যারা খেলছে তাদের যে খেলার সময় বলটা, সেই বলটা কখনো ওই ডোবায় পড়ে যাচ্ছে, সেখান থেকে ডোবার মধ্যে একটা মণি আছে, সেই মণিতে যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই জায়গাটা কখনোই কারোর দৃষ্টি থাকে না প্রশাসনের, এই জায়গাটা দেখা উচিত। এবং যে খেলার মাঠে খেলছে সেই ছেলেমেয়েরাই কিন্তু আগামী দিনে ধোনি হতে পারে, বিরাট কোহলি হতে পারে। কেননা আপনারা দেখেছেন বিগত দিনে ওরা ক্রিকেটে বিশ্বকাপের সময় প্রার্থনা জানিয়েছিল খেলার জন্য, ওরা খেলার প্রতি আগ্রহ আছে, কিন্তু ওদের খেলার সঠিক প্রশিক্ষণ বা সঠিক জায়গার অভাবে ওরা পারছে না। সেই জায়গাটা প্রশাসনের কাছে এবং বিভিন্ন ধরনের সমাজের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা দেখুন, সেই খেলার যদি কোনো বন্দোবস্ত করা যায় বা ওই মাঠের খাড়ি অংশটাকে যদি সুন্দরভাবে বাধাই করা করে দেওয়া যায়, তাহলে হয়তো ওরা সেখানে খেলে একটা ভালো খেলোয়াড় তৈরি হতে পারে।
কবিকণ্ঠে বহু আগেই ধ্বনিত হয়েছে, কত ধন যায় রাজমহসীর এক প্রহরের প্রমোদে, কত মানুষ বিভিন্ন কাজে দান করে থাকেন। অথচ কুলিকখাড়ির খেলোয়াড়দের জন্য দুটো ব্যাট, ছটি বল এবং কিছু পোশাক দিলে আনন্দে তারা রীতিমতো উদ্বেলিত হয়ে যে হৈ হৈ করে খেলতে নেমে যাবে মাঠে, তা একরকম পরিষ্কার। raiganj এর কুলিক বনবস্তির সচিন সৌরভদের ভাগ্যে কবে যে সেই শিকে ছিঁড়ে পড়ে, সেই সুদিনের অপেক্ষাতেই রইলেন উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চলের দর্শককুল। raiganj এর ফরেস্ট মোড়ের কুলিকখাড়ির ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.